আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে টাইটানিক মেক্সি কাটিং করা যায় সহজ নিয়মে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। কিভাবে সহজ করে কাটিং করবেন সেটি আমি আজকে দেখাবো। নতুনদের জন্য খুব সহজ হবে, যারা কোনোদিনও কাটেননি তারাও কাটতে পারবেন একবার দেখলেই। আর আসলে দেখতেও অনেক অসাধারণ, পরতেও খুব আরামদায়ক। তো টাইটানিক মেক্সি আপনারা চাইলে পাইপিং দিয়েও এটি বানাতে পারবেন। তো আমি কিভাবে কাটিং করেছি আমি A to Z পর্যন্ত আপনাদের বুঝিয়ে দেব। আর কখনো যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। তো কাপড়টি আমাদের ওপেন করে নিতে হবে। এখানে আমি দুই ভাঁজে আমার দুই পাট কাপড় রয়েছে, এখানে দুই ভাঁজ করে আমার 4 পাট কাপড় হয়ে গেল। এই লম্বায় আমি দেব 52 ইঞ্চি, আপনাদের সুবিধা মতো আপনারাও দিতে পারবেন। তো এই যে এখানে আমি 4 পাট কাপড় নিয়েছি, দুই ভাঁজে 4 পাট হয়েছে। তো প্রথমে আমাদের কাটিং করতে হবে আর মহলটি। এখানে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম, এপাশে আমি 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখন আমাদের আর মহলটি দাগ অনুযায়ী কাটিং করে নিলাম। তো এখন আমাদের শোল্ডারের মাপটি নিতে হবে। এখানে আমি 4.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। গলার জন্য এখানে আমি 5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখানেও আমি লাইনটি সোজা করার জন্য 5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এটি আমাদের গলা বের হবে। তো দাগ অনুযায়ী সুন্দরভাবে আমাদের কাটিং করে নিতে হবে।
চার কোনাভাবে কাটতে হবে। খুব অল্প সময়ে এটি কাটিং করা যায়, সেলাই করতেও অনেক সহজ। তো আমি সেলাইটি দেখালাম না এই কারণে যে আমার ভিডিওটি লং হয়ে যাবে। তো এখানে আমার শোল্ডারটি কিভাবে আমি কাটিং করে নিচ্ছি, এই যে দেখুন, এভাবে রাউন্ড শেপ দিয়ে 4.5 ইঞ্চি সব দিক দিয়ে 4.5 ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ করে দাগ টেনে নিলাম। এই মেক্সিটি দেখতে আসলে খুব সুন্দর লাগে। এখানে আমার দুই ভাঁজে 4 পাট কাপড় রয়েছে, শোল্ডারের কাপড়টিও। আর এখানে আমাদের কুচি করে নিতে হবে, দিয়ে আমাদের গলার ডিজাইনটিকে মাপ অনুযায়ী রাখতে হবে। তো এখানে দেখুন আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আমার সামনের পাট পিছন পাট রয়েছে। এভাবে আমাদের কুচি করে নিতে হবে। কুচি করে আমাদের এখানে 5 ইঞ্চি করতে হবে, যেন গলাটি 5 ইঞ্চির বেশি না হয়, কারণ বেশি হলে গলা বড় হয়ে যাবে। এভাবে সেলাই করে কুচি করে নিতে হবে। তারপরে আমাদের আরমহলগুলো এভাবে এখানে জয়েন দিতে হবে। যে আমি যেভাবে রেখেছি সেখানে আমাদের জয়েন করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে আমাদের জয়েন করে নিতে হবে। তো আমার কাটিং করা হয়ে গেল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।